আমাদের জীবন কয়েকটা সিদ্ধান্তের ওপর নির্ভর করে। প্রতিদিন সকালে অ্যালার্ম বাজার সাথে সাথে আমাদের একটা সিদ্ধান্ত নিতে হয়, আমরা কি ঘুম থেকে উঠে পড়ব নাকি অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমের রাজ্যে হারিয়ে যাব। পড়ার টেবিলে বসে আমাদের সিদ্ধান্ত নিতে হয়, আমি কি আরও 1 ঘন্টা পড়ব নাকি পড়াশোনা বাদ দিয়ে একটু মোবাইল টিপব। চাকুরি ক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত নিতে হয়, আমি কি আবার অ্যাপ্লাই করব চাকুরির জন্য নাকি রিজেকশনের ভয়ে আর কোথাও অ্যাপ্লাই করব না। তাহলে দেখেছো সোলজার, আমাদের জীবনে প্রত্যহ আমাদের কতগুলো সিদ্ধান্ত নিতে হয়। আমাদের সফলতা বিফলতা পুরোটাই এসব সিদ্ধান্তের ওপর নির্ভর করে। যে মানুষটা অ্যালার্ম ঘড়ি বাজার সাথে সাথে উঠে পড়ল, অলস হয়ে আর শুয়ে রইল না বিছানায়, পরিশ্রম শুরু করে দিল মোবাইল না টিপে, সেই মানুষটাই তার জীবনে সফল হতে চলেছে। তার পরিশ্রম এবং এফোর্ট তাকে একদিন নিয়ে যাবে সফলতার চূড়ায়। যেই মানুষটা চাকুরিতে রিজেকশনের ভয় না পেয়ে অ্যাপ্লাই করে গেল, সে একদিন না একদিন চাকুরি পেতে সক্ষম হবেই। কিন্তু সোলজার, যেই মানুষটা অ্যালার্ম বন্ধ করে বিছানায় পড়ে রইল, পড়তে গিয়ে মোবাইলে সারাটা সময় নষ্ট করলো, রিজেকশনের ভয়ে আর চাকুরিতে অ্যাপ্লাই করলো না, সেই মানুষকে নিয়ে সফলতা সম্ভব নয়। কারণ সে পরিশ্রম করতে পছন্দ করে না, ব্যর্থতাকে প্রচুর ভয় পায়। তাই সোলজার, জীবনে এমন সব সিদ্ধান্ত নিবে যেগুলো তোমাকে সফলতার পথে নিয়ে যেতে সাহায্য করবে। অলসতা বাদ দিয়ে পরিশ্রম বেছে নাও, ভয় বাদ দিয়ে আত্মবিশ্বাস বেছে নাও, অজুহাত বাদ দিয়ে কঠোর পরিশ্রমী হও। তাহলেই তোমার জীবনে পরিবর্তন দেখতে পারবে, সাফল্য আসবেই।